হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে দেখছি যে এখানে আপনি ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, এটা কি সরকারি ইসলামিক ফাউন্ডেশনের যে একটা মসজিদ ভিত্তিক ভিত্তিক পাঠাগার আছে এইটার আওতায় নাকি
জি। জি না, জি না, এই সরকারি কোনো এই ইসলামিক ফাউন্ডেশন এই এই সমস্ত কোনো আওতায় না। এটা এলাকা ভিত্তিক, সমাজ ভিত্তিক, তারা ব্যক্তিগতভাবে এটা উদ্যোগ।
ব্যক্তিগত উদ্যোগে? আপনি কি তাহলে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে দিচ্ছেন নাকি বেতনভুক্ত?
না না না, স্বেচ্ছাশ্রম।
স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে।
জি জি জি।
যাই হোক, এটা একটা মহৎ উদ্যোগ। আল্লাহ আপনার মঙ্গল করুক আর দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করুক। এই আগামী দিনের যে শিক্ষা আপনি দিচ্ছেন, দিনই শিক্ষা যে দিচ্ছেন, আশা করি এই শিক্ষার মাধ্যমেই আমাদের সমাজ আলোকিত হবে, দুনিয়া আখেরাতে কল্যাণ হবে এবং কচি কচি বাচ্চারা যে এই কোরআন তেলাওয়াত করছে, এই শিক্ষার মাধ্যমেই আগামী প্রজন্ম মসজিদমুখী হবে এবং দিনদারি লাভ করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জাজাকাল্লাহ খায়ের। আশা করি যে সরকার এই দিকটা বিবেচনা করবে। এখনও বাংলাদেশের অনেক অনেক মসজিদ রয়েছে যেখানে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতেই এই ছোট ছোট বাচ্চাদেরকে দিনই শিক্ষা দেওয়া হয়।
জি
হ্যাঁ, মসজিদ ভিত্তিক যে ইসলামিক ফাউন্ডেশনের যে ব্যবস্থাটা রয়েছে, এটাও আশা করি আমাদের এখানে যদি হয় তাহলে ভালো হয়, কি বলেন?
জি, ইনশাল্লাহ খুব ভালো হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি যথাযথ কর্তৃপক্ষ আমাদের এই বিষয়টাকে সুদৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।